আমোদপুর কাটোয়া ফের একজোড়া ট্রেন। দীর্ঘদিন যাত্রীদের অসুবিধার কথা নানাভাবে তুলে ধরেছিলেন আমোদপুর লাভপুর গ্রামের বহু মানুষ। কারণ বহু টাকা খরচ করে ভারতীয় রেল আমোদপুর হইতে কাটোয়া ব্রডগেজ রেল লাইন রূপান্তরিত হয়। কিন্তু অসুবিধা একটাই ছিল, সারাদিন একটিমাত্র যাত্রীবাহী ট্রেন যাতায়াত করত। তার ফলে মানুষের ক্ষোভের শেষ ছিল না যে এত টাকা খরচ করে রেল চলাচলের জন্য একটিমাত্র যাত্রীবাহী ট্রেন ভরসা ছিল। দীর্ঘদিনের রেলের চাহিদা পূরণ হয়, তাই এলাকার মানুষ দীর্ঘদিন বিভিন্নভাবে আবেদন করেছিলেন যাতে যাত্রীবাহী রেল পরিষেবা বাড়ানো যায়। রেল কর্তৃপক্ষ যাত্রীদের যাতায়াতের কথা মাথায় রেখে আজ থেকে ফের আরও একটি যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করলো। এর ফলে এলাকার বহু মানুষ উপকৃত হবে বলে আশা করা যায়। আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে লাভপুর স্টেশন মাস্টারকে স্বাগত জানান। ভবিষ্যতে যাতে রেল যোগাযোগ ব্যবস্থা আরও উন্নতি হয় সেই আবেদন রাখেন প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
গাড়ি চলছে আজব কলে, ইঞ্জিনিয়ার ঘরের ভিতর আমরি কি আজব লহর, তারে তারে দিচ্ছে খবর যেখানে মন চলে। কুলকুণ্ডলিনী মহারানী বিরাজ করে চতুর্দলে চলছে হারা, 16 জনা দেয় পাহারা, সেই গাড়িতে মিলে গাড়ি চলছে আজব কলে, গাড়ি চলছে আজব কলে। সদাই হাওয়া খেলে, বারামখানায় জ্বলছে বাতি, বারামখানায় জ্বলছে বাতি, আলো করে রং মহল। হাওয়ার ঘর বন্ধ হলে ইঞ্জিন সব পড়বে খুলে, সাধের গাড়ি থাকবে পরে প্যাসেঞ্জার যায় চলে। তখন ঘৃণা করে কেউ ছবে না, ঘৃণা করে কেউ ছবে না, প্রেমানন্দ বলে গাড়ি চলছে আজব কলে, গাড়ি চলছে আজব।
আগত ট্রেনটিকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকতা দিয়ে মর্যাদা সহকারে এই ট্রেনটিকে সংগঠনের পক্ষ থেকে ট্রেনটিকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের সংগঠনের প্রতিনিধিরা সকলে উপস্থিত হয়ে গেছেন। আমাদের ট্রেনটির শুভাগমন এবং সব নির্বিঘ্নে সম্পন্ন হোক, এটাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কামনা করি। আমাদের প্রতিনিধিরা পৌঁছে গেছেন ট্রেনের সামনের দিকে এবং পিছনের দিকে গার্ড সাহেবকে সংবর্ধিত করবে আমাদের সংগঠনের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অমরচাঁদ কুণ্ডু মহাশয়। এবং রেলের সামনের দিকে ইঞ্জিনকে সংবর্ধনা করবে আমাদের সংগঠনের প্রতিনিধিরা। ট্রেনটির যাত্রা শুভ হোক।
আমাদের এই আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা আমাদের
মানে আনন্দের জন্য আপনাদের কাছে সম্বর্ধনা জানার জন্য।
खा लीजिए सर, कोई दिक्कत नहीं, खा लीजिए, आराम से खा लीजिए।
ঠিক।
আর ট্রেনটা যেন ঠিকঠাক চলে একটু আপনারা।
চলো চলো, নেমে যাবো, চলো।
দরকার নাই,
তাহলে কত?
MEMU দরকার নাই।